কেরল, হিমাচল প্রদেশের পর এবার ধসে বিপর্যস্ত দেবভূমি উত্তরাখণ্ড। একের পর এক ধস নেমেছে কেদারনাথ, বদ্রীনাথ, চামোলি, তেহরি গাড়োয়াল সহ একাধিক জায়গায়। গত কয়েকদিন ধরেই উত্তরাখণ্ডের বিভিন্ন এলাকায় ভারী বৃষ্টি চলছে। বুধবার আচমকাই মেঘভাঙা বৃষ্টি এবং তার জেরে কেদারনাথ যাবার পথে গৌরীকুণ্ডে ধস নামে। বদ্রীনাথের পথেও কর্ণপ্রয়াগে ভেসে গেছে রাস্তা।
এই যে অঞ্চলগুলো, এই অঞ্চলগুলো কিন্তু নগর সভ্যতা গড়ে ওঠার বা এখানে বড় বড় অট্টালিকা গড়ে ওঠার মতো উপযুক্ত পরিবেশ নয়। এখানকার মাটির যে প্রকৃতি, মৃত্তিকার যে প্রকৃতি, সেটা কিন্তু স্বাভাবিকভাবেই এত বড় বড় অট্টালিকাকে ধরে রাখার মতো ক্ষমতা বিশিষ্ট নয়। অল্প সময় প্রচুর বৃষ্টিপাত হলে স্বাভাবিকভাবেই সেখানে ভূমিধস হবে, যে জন্য কেদারনাথের ওই ভয়াবহ মানে যে দুর্ঘটনার কথা আমরা আজও ভুলতে পারি না, উত্তরাখণ্ডের কথা ভুলতে পারি না। এখন সেই দিকেই আমরা যাচ্ছি এবং যার ফলে অত্যন্তভাবে প্রাণহানি হচ্ছে। আমরা উন্নতি করতে গিয়ে দেখা যাচ্ছে যে আমরা আরও বেশি বিপদের সম্ভাবনাকে বাড়িয়ে তুলছি।
এই সময় Chardham yatra চলছে। একাধিক জায়গায় আটকে পড়েছেন তীর্থযাত্রী ও পর্যটকরা। তাঁদের নিরাপদ জায়গায় আশ্রয় নেওয়ার বার্তা দেওয়া হয়েছে প্রশাসনের তরফে। আপাতত Chardham yatra স্থগিত রাখার সিদ্ধান্তও নেওয়া হয়েছে। News time.